শিমুল বাগানে যাওয়ার জন্য ট্রাই করবেন যে হাইটে যাওয়ার। তো আজকে আমাদেরকে ইনভাইট করছে পিক অ্যান্ড গো থেকে। কি পরিমাণে ক্রাউড চলে এখানে। তো এটা ছাড়া যাওয়ার কোনো ওয়েও নাই, কোনো গাড়ি টাড়ির কোনো ব্যবস্থা নাই।
তারা আর কি সেলিব্রিটি হয়ে গেছেন তারা, আমরা আইছি আর কি বেড়ানি।
আমাদের মতো সিঙ্গেলদের জন্য এইসব লাভ টাভ কিছুই না। স্টে সিঙ্গেল, এইসব থেকে দূরে থাকবেন।
আপনি একটু ধীরে ধীরে আইতেন, আস্তে আস্তে আইতেন, স্লোভাবে আইতেন।
ঝগড়া চলছে, ঝগড়া করা ভালো আছে। ও মাই গড, ফ্রেন্ড আমি আড্ডা দিতেছে। আসসালামু আলাইকুম গাইস, আমি Tanjil Mahmud and welcome to vlog nineteen. And today's vlog is very interesting because of আজকে যাচ্ছি হচ্ছে শিমুল বাগান, সেটা হচ্ছে সুনামগঞ্জ। আমি সিলেট থেকে আজকে যাচ্ছি হচ্ছে সুনামগঞ্জে শুধুমাত্র শিমুল বাগান দেখার জন্য। অ্যান্ড I hope ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন। দোকানের নামটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। চলে আসছি আমাদের বাসের সামনে, এই যে আমাদের বাস এখানে। এন্ড then এখানে আবার একটা মিছিল চলতেছে, তো মিছিলটা আপনাদেরকে দেখাই।
আচ্ছা ভালো।
বাইশের তো এটা সেকেন্ড টাইম ট্যুর।
আমরা জাফলংয়ে শাপলা বিলে এবং লালাখালের সেই ভাই খুবই অত্যন্ত ভালো, আবারও দেখা হয়েছে অনেকদিন পরে।
Thank you, thank you ভাই।
আশা করি আজকে অনেক মজা হবে, চিল হবে, আপনার সাথে থাকবেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই হুডির কথা মনে আছে নি ভাই?
হ্যাঁ, উডির কথা মনে আছে, কিন্তু টি শার্ট দিব তোমাকে, উডি আর নাই, শীত চলে গেছে, এখন টি শার্ট দেবো।
Thank you, thank you, thank you. আমাদের বাস জার্নি এখান থেকে শুরু, দেন এখন ভিতর যাবো, ভিতর যাই দেন সুনামগঞ্জ যাই দেখা হচ্ছে।
করিয়া অন্তর হইল কালা, ও তুমি কার দেখা পাইয়া অন্তরে অন্তর। ভাই সালাদ লিয়া যাই, সালাদ লিয়া যাই, সিন্নি সালাদ, সালাদ লিয়া যাই, পানি পানি
thank you ভাই, ঠিক আছে, thank you. খাবার হাতে পাই গেলাম এন্ড then এখন খাওয়া দাওয়া শেষ করবো, দেন যাবো হচ্ছে শিমুল বাগানের উদ্দেশ্যে। ভাই ফিল কেমন?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভাই how was the feel, কেমন লাগতেছে? সেখান থেকে আমাদেরকে গার্ডে যাইতে হইব, দেন একটা অটো এনে রিজার্ভ করতেছি।
ও জীবনের পয়লা আর ও জীবনের শেষ, আর আইতাম না রে বাবা। ও মাই গো মাই,
রাস্তাঘাটের অবস্থা,
কত ঘন্টার জার্নি করি, মাথা খারাপ এটা। তো নিজে আইতে জানে চায় না অন্তা কি অন্য জ্যেষ্ঠ হইবার লাগে আর কিছু খাওয়া লাগে আর লাগে।
আপনি একটু ধীরে ধীরে আইতেন, আস্তে আস্তে আইতেন, স্লোভাবে আইতেন।
ঝগড়া চলছে, ঝগড়া করা ভালো। সো গাইস এদিকে যে পাহাড়গুলো দেখতেছেন এটা পুরোটা হচ্ছে ইন্ডিয়া, আর আমরা আছি বাংলাদেশের সাইডে।
ভাই আসি আসি আসি। বেস্ট একটা এক্সপিরিয়েন্স নিতেছি এখানে। যদি অবস্থা দেখেন নৌকার,
জীবনের মজা এখানে।
ভালো লাগে।
হায় হায়, একটু দেখা ওগো ঠিক করলাম ভাই, আমি করার করার কি আমরা পাইলে লাস্টে কইছো ভাই, খেলা শেষ হওয়ার
ভাই নেট নেটের অভিশাপ লাগছে ভাই,
নেত্রীর অভিশাপ লাগছে। করলে অন্য তারা ভাই কিছু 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 করে।
আমার লাভ দেওয়া লাগে না, আমি তো ফাঁকা দিলে চলে আসি। তো শিমুল বাগানের কাছাকাছি চলে আসছে, এই যে যদি দেখেন। সো গাইস এখানে ওয়েদারের যে অবস্থা, মানে মরুভূমি থেকে কোনো অংশে কম না, যদি একটু দেখেন। সো গাইস শিমুল বাগানে সবচেয়ে বড় বার্গেনিং হচ্ছে এখানে টমটম, এত পরিমাণে ভাড়া চায় বলার বাইরে। চলে আসছি শিমুল বাগানের কাছাকাছি, এখন জাস্ট এই জায়গাটা উঠবো, দেন বাগানে চলে যাব। টিকিট কাটা হইতেছে এখান থেকে, ভাই আমাদেরকে হেল্প করলো।
আইসি এখন টিকিট নেওয়ার চল্লিশ টাকা করে।
তো এক একটা টিকিটের দাম হচ্ছে চল্লিশ টাকা। সো গাইস আমাদের টিকিট কাটা হয়ে গেছে, দেন
টিকিটটা দেন, টিকিটটা দেন, তিনজনের টিকিটটা দেন, টিকিট দেন।
টিকিট কই, টিকিট কই ভাই, দেখেন দেখেন,
টিকিটটা দেন, টিকিটটা।
হুম, আমরা হুস্ট,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওয়ান মিনিট, চারজন দিয়ে লই।
আমরা হুস্ট দুইজন আর আমার গেস্ট চল্লিশ জন।
তিনজন, তিনজন, এখন তিনজন যান। কোন তিনজন? ওই যে তিনজন।
যান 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 যান, আমরা তিনজন
কোন তিনজন? যান, এক, দুই।
অনেক দখল করে আসলাম এই জায়গা। সো শিমুল বাগান চলে আসলাম। তো গাইস এখন প্ল্যান হচ্ছে ঘোড়াতে ওড়ার, এন্ড then দাম দর হয়ে গেছে।
দেড়শো টাকা, ঠিক আছে না?
দাম দর কি করলেন?
দাম তো আমরা তিনজনে পুরাইছি তিন দেড়শো টাকা, পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ টাকা করে এখানে এক রাউন্ড দেওয়া হয়। সো আমরা তিনজনে এক রাউন্ডই দিব, হাফ হাফ করে। চলেন দেখা যাক। বাই উঠলো প্রথমে, দেন তারপর উনি উঠবে, হ্যাঁ লাস্ট টাইম উঠবো। এখন হচ্ছে আমার পালা, হ্যাঁ দেন এখন উঠবো হচ্ছে উপরে। লাইফে ফার্স্ট টাইম। কই দিকে পা কই রাখতাম রে ভাই?
এটা পা লাগতো না, পা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছবি তুলুন।
ছবি ছবি তুলুন ভাই।
ঘোড়া থেকে নামলাম and then first time experience ছিল, বাট খুব ভালো ছিল। আর ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স সব কিছুই ভালো হয়। শিমুল বাগানে আসলে আপনারা সচরাচর এই জিনিসটা দেখতে পারবেন, এই যে লাভ বানানো।
এটা মনে হয় শুধু পিকচার তোলা লাগে।
বাট এগুলো আমাদের জন্য না, আমাদের মতো সিঙ্গেলদের জন্য এইসব লাভ টাভ কিছুই না। যাই হোক, স্টে সিঙ্গেল, এইসব থেকে দূরে থাকবেন। এই লাভের ভিতরে আমরা জাস্ট ছবি তুলতে গেছিলাম অ্যান্ড then এটার জন্য টাকা দিতে হইব, এই যে ওনারা দশ টাকা দিছে।
ওই যে ক্যামেরা ধরেন বাইরে ভাই আছেন, মহিলা মানুষের সাথে কথা কইরা আসলে ঠিক না ভাই, আমরা এরকম রাখিয়া গিয়া আপনি একলা একলা কথা কইরা।
যাই হোক, আমরা আসছিলাম ছবি তোলার জন্য অ্যান্ড আমাদের সাথে একজন ছিল, উনি চলে গেছে মায়েদের কাছে, আর আমরা দাঁড়ায় আছি, ওনার ব্যাগ ট্যাগ নিয়ে দাঁড়ায় আছি।
তারা নিরা বেশি বেশি টাকা, এর মাঝে তারা শয়তানি কররা।
জি হয়, অনেক সময় অপেক্ষা করা লাগে।
হয় হয়, অপেক্ষা তারা সিরিয়াল দরিয়া কররা। তারা আর কি সেলিব্রিটি হয়ে গেছেন তারা, আমরা আইছি আর কি বেড়ানি।
ঠিক আছে জি, আমরা ছাড়া তো তারা অচল আসলে।
না, তারা আসলে অসল নাই, আমরাও অসল তারা ছাড়া।
অবশ্যই।
ওই দেখো অবস্থা তারা।
ঠিক আছে, তো আমরা কেউ ছায়ার নিচে না, আপনি তো ছায়ার নিচে আছেন।
আলহামদুলিল্লাহ, শাড়ি পিন্দিলি বা আগামী বার থাকি পাইলি বা।
জি হয়, ইনশাআল্লাহ।
আবু কিন্তু খুব ভালো কথা কইছে। So guys, to be honest, এখানে আসার পর ন্যূনতম ছায়া পাই নাই, যেখানে একটু রেস্ট নেওয়া যাক। সো গাইস, এই হচ্ছে শিমুল ফুল। ফুলের সাইজটা যদি দেখেন ভাই, কত বড়, কোনো গ্রান টান কিছু নাই, বাট দেখতে খুব ভালো লাগে। তো গাইস, এখানে আবার গান চলতেছে, ফ্রেন্ডরা মিলে আড্ডা দিতেছে। ভিউগুলো জাস্ট অ্যামেজিং। তার সাথে ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে তো কোনো কথাই নাই।
যা এটা বাঙ্গার ভাই।
ইটা ইটা মালাই না।
গাইস, ফাইনালি এখান থেকে বাইরে হইতেছি। গাইস, ট্যুরে গিয়া মনে করেন পুরো ক্লান্ত, এখানে এখানে ফুটবল খেলা চলতেছে, দুইটা লাভ দিই। গাইস, টু বি অনেস্ট, আমার শিমুল বাগান থেকে আমার এই ভিউটা জাস্ট সবচেয়ে বেশি ভালো লাগছে। যদি দেখেন একটু, neat and clean water and পানির কালারটা একদম নীল। এখন যাইতেছি নৌকাতে, এই যে এখানে বোর্ড আছে, এখানে একটু ফটোশুট করবো। ফটোগুলা ইনস্টাগ্রামে পাবেন, সো ছবিগুলো দেখার জন্য ইনস্টাগ্রাম ফলো করে রাখতে পারেন। অ্যান্ড আসলে সত্যি কথা, মানে আমার শিমুল বাগান থেকে পিছনে শিমুল বাগান, আমার এই শিমুল বাগান থেকে আমার এই এই ভিউটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। সো আমাদের টাইম শর্ট আছে, দেন আমরা এখন এখানে একটু ফটোশুট করবো, দেন এখান থেকে চলে যাবো হচ্ছে পাশে। তো চলেন যাওয়া যাক। তো গাইস, যেমন কথা তেমন কাজ, যদি একটু দেখেন খেয়াল করে, যে জায়গায় আসছি আমি মনে করি যে আমার ওই যে শিমুল বাগান থেকে এই জায়গাটা অনেকটাই পারফেক্ট আছে। মনে করেন না যে টাকাটা খরচ করে আসছি এই জায়গায়, এই টাকাটা উসুল হয়েছে এই জায়গায় এসা। যে ভিডিও পাইলাম এটা শিমুল বাগানে ছিল না, এই যে শিমুল বাগান, শিমুল বাগানের পাশেই লেকে। আসলে ভিউটা অ্যামেজিং। আর পানি যদি দেখেন ভাই, এত ক্লিয়ার পানি ভাই, মন চাইতেছে গোসল করি, বাট কাপড় টাপড় আনাই নাই নাই তো এখানে গোসল করে ফেলতাম। তো I hope ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করার চেষ্টা করবেন। এমন একটা জায়গা ভাই, এখানে আপনি যাইতে না চাইলে আপনি জোর করে নিয়ে যাবো ভাই, কোথায় কোথায় যাইতেন না যাইতেন না টাইম নিয়ে যায় ভাই। এই অবস্থা। এখানে ড্রাইভার গুলো যদি দেখেন ভাই, আগে তো দেখাইতে পারি নাই, মানে টাইম নিয়ে যাবে এমন অবস্থা।
এভাবে ব্যবসা করে মানুষ, আমরা কি বাংলাদেশের বাইরে থেকে? আমার বাসা এখানে।
এইটাই হচ্ছে কথা, আমরা কি বাংলাদেশের বাইরে থেকে আসছি? এন্ড যারা পেজে নতুন আছেন পেজটাকে ফলো করবেন। So guys, time to leave Sunamganj and then দেখতেই পারতেছেন অবস্থা কি পরিমাণে ক্রাউড চলে এখানে। তো এটা ছাড়া যাওয়ার কোনো ওয়েও নাই, কোনো গাড়ি টাড়ির কোনো ব্যবস্থা নাই। তো যাই হোক, এখান থেকে ভিডিওটা শেষ করতেছি। এখানে যদি কখনো আসেন সুনামগঞ্জে শিমুল বাগানে যাওয়ার জন্য, ট্রাই করবেন যে হাইটে যাওয়ার। এই জায়গা থেকে কখনো টমটম বা সিএনজিতে উঠবেন না, ট্রাই করবেন হাইটে যাওয়ার। দশ মিনিটের রাস্তা, দশ মিনিটও না, তো হাইটে যাওয়ার চেষ্টা করবেন, because of এখানে ব্রোকার প্রচুর পরিমাণে। অ্যান্ড ইনস্টাগ্রামে ফলো করে রাখতে পারেন আমার নতুন আপডেট জানার জন্য। বোরের বাইরে গেলাম এটা। গাইস, সিলেটে আজকে প্রথম বৃষ্টি হয়েছে, এজ you can see ভিউটা যদি দেখেন। তো আজকে আমাদেরকে ইনভাইট করছে পিক এন্ড গো থেকে, তাদের এজেন্সি থেকে আমাদেরকে ইনভাইট করা হয়েছে। অ্যান্ড then যাই তাদের সাথে দেখা করি, অ্যান্ড then তারা কি বলে একটু শুনি। And thank you so much for watching, bye.